আপনারা কেন মধু খাবেন? কারণ মধু শুধু একটি খাবার নয়, এটি অসংখ্য রোগের সেবার উৎস। পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তোমাদের জন্য মধুতে রয়েছে আরোগ্য। সূরা নাহল আয়াত 69। এত সুন্দর একটি নিয়ামত যখন আল্লাহ দিয়েছেন, তখন সেটা খাঁটি হওয়াটাই সবচেয়ে জরুরি। আপনারা কেন Earthy Niyamah থেকে মধু নেবেন? কারণ Earthy Niyamah সরাসরি সুন্দরবন থেকে মধু সংগ্রহ করে বোতলজাত করে আপনাদের হাতে পৌঁছে দিচ্ছে কোনো প্রসেস না করে। আপনারা চাইলে আমাদের থেকে চাক সহ অথবা চাক ছাড়া মধু অর্ডার করতে পারেন। আমাদের কাছে পাবেন সুন্দরবনের খলিশা ফুলের মধু এবং সুন্দরবনের প্রাকৃতিক চাকের মধু। আপনাদের ভালোবাসা ও আস্থার জায়গা তৈরি হোক সত্যিকারের খাঁটি স্বাদের মাধ্যমে। আমাদের পেজে রিভিউ অপশন খোলা রয়েছে, আপনারা চাইলে আপনাদের মতামত আমাদের ফেসবুক পেজে রিভিউ অপশনে দিতে পারেন, অথবা আপনারা আমাদের ফেসবুক গ্রুপ Earthy Niyamah কমিউনিটিতেও আপনাদের মতামত প্রকাশ করতে পারেন। আমি লিঙ্কটা আমাদের ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। আমাদের মধু খেয়ে ভালো লাগলে দোয়া করবেন। যদি অন্য কোনো মতামত থাকে তাহলে নির্দ্বিধায় আমাদের ফেসবুক গ্রুপ অথবা পেজে প্রকাশ করতে পারেন। আমরা আমাদের গ্রাহকদের মতামতে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে থাকি। তবে এতটুকু আশ্বস্ত করতে পারি, আমাদের মধু খেয়ে আপনারা মন থেকে দোয়া করবেন। আর সেই ছুটিতে আপনার প্রিয়জনদের উপহার দিন এক বোতল Earthy Niyamahর মধু। আজই অর্ডার করতে ইনবক্স করুন আমাদের ফেসবুক পেজে অথবা যোগাযোগ করুন আমাদের হোয়াটসঅ্যাপে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01538165329। Earthy Niyamahর সাথে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।